হিন্দুদেরকে নিয়ে বেশি লাফালাফি করিয়েন না, হিন্দুদেরকে বেশি প্রমোট করার চেষ্টা করিয়েন না। দিন আসছে, এমন এক দিন আসবে যেদিন হিন্দুর বাচ্চারা মুসলমানদেরকে স্যালুট করে চলবে। এখনো চলতেছে না। আপনারা বলতেছেন দেশ স্বাধীন হয়েছে, না, গাছ শুধুমাত্র কেটে ফেলে দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত শিকড় মাটির নিচ পর্যন্ত আছে না নাই? আছে। এজন্য লাফালাফি করিয়েন না। আজকেও জুমার নামাজের পরে গল্প শুনলাম, কলেজ দখল করতেছে, কেউ কেউ পুকুর দখল করতেছে, কেউ কেউ জমি দখল করতেছে। এই ধান্দাবাজি ছেড়ে দেন, এই ধান্দাবাজি ছেড়ে দেন। হিন্দুদেরকে নিয়ে নাচানাচি কম করেন। ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের দাবি। কথা বলেন না কেন? বাংলার জমিনে ইসকন নামক সন্ত্রাসী কোনো সংগঠন বাংলার জমিনে চলতে পারে না, চলতে দিব না ইনশাল্লাহ। রাজি আছি না নাই? যে ইসলাম ছাড়া, কি ছাড়া জোরে বলেন?
ইসলাম।
ইসলাম ছাড়া যদি কোনো ব্যক্তি মানব রচিত মতবাদকে গ্রহণ করার চেষ্টা করে, মানব রচিত মতবাদকে দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এটা কোশ্চেন কালেও আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। কার কথা জোরে বলেন? কার কথা? আল্লাহর কথা, নাকি আপনাদের মসজিদের ইমাম সাহেবের কথা?
না,
আল্লাহ পাক নিজে বলেছেন, কথা ভালো করে বুঝতে হবে, ইসলাম ছাড়া অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো মানব রচিত মতবাদ আল্লাহর কাছে গ্রহণযোগ্য যদি না হয়, তাহলে আমার আপনার দেশের ভিতরে একটু মাথা খাটায়া বলেন, আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা বেশি করা হয় নাকি মানব রচিত মতবাদ প্রতিষ্ঠিত করার চেষ্টা বেশি করা হয়? বলেন তো দেখি বাজান।
মানব রচিত।
মানব রচিত মতবাদ মানে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা বেশি করা হয়। দুঃখ আর পরিতাপের বিষয় হলো, শুধুমাত্র মানব রচিত মতবাদ প্রতিষ্ঠিত করার চেষ্টা করে তাই না, বর্তমান সময়ে যা দেখতেছি আমরা দুনিয়ার জেন্দেগিতে, সেটা হলো এই মানব রচিত মতবাদের পাশাপাশি আমরা শুধু মানব রচিত মতবাদ প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করছি সেটা তাই না, হিন্দুত্ববাদী সংগঠনগুলিকেও প্রতিষ্ঠিত করার চেষ্টা মুসলমানেরা করতেছে। নাউজুবিল্লাহ জোরে বলে।
নাউজুবিল্লাহ।
আমার ভাইয়ের, আজকে আমরা হিন্দুদেরকে নিয়ে কত নাচানাচি করি, হিন্দুদেরকে নিয়ে কত লাফালাফি করি, হিন্দুদেরকে নিয়ে হিন্দুদের যতটা মাথা ব্যথা নাই ততটা মাথা ব্যথা আমাদের মুসলমানের। কথা বলেন না কেন?
ঠিক।
হিন্দুদেরকে নিয়ে হিন্দুদের যতটা মাথা ব্যথা নাই ততটা মাথা ব্যথা আমাদের মুসলমানদের আছে। আমার ভাইয়েরা, আজকে আমাদের সমাজে আমরা কি দেখছি? বলে আমরা দেখছি আমাদের সমাজের ভিতরে আজকে মুসলমানদের সন্তানদেরকে যদি জিজ্ঞেস করা হয়, বাবা সুবহান আল্লাহ সুন্দর করে বলো, মুসলমানদের সন্তানের জবান থেকে সুবহান আল্লাহ সুন্দরভাবে উচ্চারণ আপনি শুনতে পারবেন না। আজকে মুসলমানদের সন্তানের জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ বের হয় না। আজকে মুসলমানদের সন্তানের জবান থেকে আল্লাহু আকবারের ধ্বনি বের হয় না। আজকে মুসলমানদের সন্তানের জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না। মুসলমানের সন্তান আজকে সঠিকভাবে, সুন্দরভাবে, সহি নিয়তে, সুন্নত তরিকায় সালাম পর্যন্ত দিতে পারে না। মুসলমানের সন্তান আজকে ঢিলা কুলুপ কিভাবে ব্যবহার করতে হয় সেটা পর্যন্ত জানে না। মুসলমানের সন্তান আজকে কিভাবে মানুষদেরকে সালাম দিতে হয় সেটা পর্যন্ত জানে না। নামাজের তাশাহুদ পড়তে পারে না, দরুদ শরীফ পড়তে পারে না। মুসলমানের সন্তান নামাজের নিয়ত বলতে পারে না। অথচ এদেশের কিছু মুসলমান যারা পনেরোই আগস্টের পরে যাদের পরাজয় হয়েছে, যাদের পতন হয়েছে, আজকে তারা নিজেরা নিজেদের পুনরুত্থান করার জন্য, নিজেরা নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য উঠে পড়ে লেগেছে। তারা আজকে মানব রচিত মতবাদকে প্রতিষ্ঠিত করার চেষ্টা তো করছেই, সাথে সাথে সন্ত্রাসী সংগঠন ইসকনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজকে তোমার সন্তান তোমার জবান থেকে সুবহানাল্লাহর আওয়াজ বের হয় না, তোমার জবান থেকে আলহামদুলিল্লাহ বের হয় না, তোমার জবান থেকে তাশাহুদ বের হয় না, সালাম দিতে পারো না। ও মুসলমান, তুমি আজকে হিন্দুদের সংগঠনে যোগ দিয়া, হিন্দুদের মিছিলে যোগ দিয়া, হিন্দুদের বিক্ষোভে যোগ দিয়া আজকে মুসলমানের সন্তান জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে। এই দুঃখ রাখবো কোথায়? মুসলমানদের লজ্জা হবে কোথায়? কবে মুসলমানদের লজ্জা হবে? আফসোস আর পরিতাপের সাথে বলতে হয়, আজকে মুসলমান ইসলামী জালসার আয়োজন করা হয়, তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়, সেখানে লোকজনকে বিভিন্ন কৌশল খাটিয়েও সেখানে উপস্থিত করা যায় না। একজন তো বলেই ফেলছে, জয় শ্রীরামের স্লোগান দিতে গেছে ইসকন সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিলে, সেখানে যায় তো মাশাআল্লাহ বলেই ফেলছে জয় বাংলা। শুনছেন আপনারা? এই বাংলার জমিন এটা করছে, জয় বাংলার স্লোগান দেওয়ার সাথে সাথে ধরা পড়ে গেছে। তো এরা কোন কোন দলের লোক ধরা পড়ছে না? ধরা পড়ে গেছে তো গেছেই, সাথে সাথে জিব্বায় কামড় দিছে, আহারে বেচারা ধরা খায় গেল। এদেরকে আচ্ছা মতো বাংলার জমিনে সাইজ করা হবে ইনশাআল্লাহ। আজকের দিন আর সেই পাঁচই আগস্টের আগের দিন নাই, এখন দিন হলো ইসলামের দিন, ওলামা একরামদের দিন, ইসলামের দিন, কোরআনের দিন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আজকের থেকে আমরা শপথ গ্রহণ করব, আর আমরা কখনোই মানব রচিত মতবাদের পিছনে আমরা দৌড় দেব না। আমরা আমাদের এদেশে এ যাবৎ পর্যন্ত ষোলোটা বছর আমরা দেখেছি, শুধু ষোলোটা বছর নয়, এ বাংলাদেশের ইতিহাস থেকে আমরা দেখেছি বাপ বেটির শাসন দেখেছি। আমরা আজকের এই বাংলাদেশে আমরা দেখেছি স্বামী স্ত্রীর শাসন পর্যন্ত দেখেছি। আমরা মুসলমানেরা এই বাংলার জমিনে আমরা মুসলমানেরা এই বাংলার জমিনে আজকে আমরা এরশাদ চাচার ডিগবাজিও দেখেছি, কথা বলেন না কেন? আর আমরা বাপ বেটির শাসন দেখতে চাই না। আমরা এই বাংলার জমিনে আর কোনো স্বামী স্ত্রীর শাসন দেখতে চাই না, এরশাদ চাচার ডিগবাজি আর দেখতে চাই না। এখন আমাদের সামনের দিনের স্লোগান হলো ইসলামের বাংলাদেশ গড়ব। আমরা আর ডিজিটাল বাংলাদেশও দেখতে চাই না, আধুনিক বাংলাদেশও দেখতে চাই না। এখন আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই, আলেম ওলামাদের বাংলাদেশ দেখতে চাই, মুসলিমদের বাংলাদেশ দেখতে চাই দেখতে চাই। কথা বলেন না কেন? আমরা আজকে ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমলের তৌফিক দান করেন। সকলে।